আমরা বিশ্ব হিন্দু পরিষদের এতে আসছি, হ্যাঁ, এবং আমাদের যে ইয়ে আছে, আমাদের সন্ন্যাসীদের যে সেইটা দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা চাইছি যে মানবতার সাথে হিন্দুরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে তার থেকে আমরা তাদেরকে যাতে মুক্তি পায় এবং সারা বিশ্বে যে এর ধরনের একটা অবস্থা এসে দাঁড়িয়েছে বা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেটাকে আমরা চাই যে এটা নয়, মানবতার দিক দিয়ে দেখা উচিত এবং প্রত্যেকটা মানুষ যেন যে যে দেশেই থাক, যে ধর্মেরই হোক না কেন, তারা অন্তত পুরো জাস্টিস পায়।
গত 72 ঘন্টাতে তিনটি জায়গা থেকে হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে, ঠাকুরগাঁও, সুনামগঞ্জ, অন্যদিকে আপনার নীলফামারী। একের পর এক ঘটনা, কাউকে গ্রেফতার করা হচ্ছে না। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, অথচ মূল অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে না।
এই কারণেই তো আমরা চাইছি, আমরা তো আর গিয়ে মারপিট করতে পারবো না বা এটা আমাদের করাও উচিত নয়। আমরা যেভাবে আইনের পথে যাওয়া যায়, কিন্তু বাংলাদেশে তো বর্তমানে কোনো আইন নেই, কারণ আইন যদি থাকতো তাহলে চিন্ময়ানন্দ মহারাজকে তার জন্যে তো জাস্টিস পাওয়া যেত, তার জন্যে কোর্টে এ করা যেত, কিন্তু কোনোটাই হয়নি। হ্যাঁ, বা অন্য এই যে জায়গার কিন্তু যে ভাইরাল হয়ে যাচ্ছে, একটার পর একটা অন্যায় হচ্ছে, অথচ আমরা কেন কোনো জায়গা থেকেই তার সুরাহা পাওয়া যাচ্ছে না। এই যাতে সুরাহা পাওয়া যায় তাই জন্য আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আমরা চাই bangladesh সরকার যারা বর্তমান চালাচ্ছেন, যিনি তার প্রধান, তিনি তো মানবতার জন্যই তো ইয়ে পেয়েছিলেন, হ্যাঁ, নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তিনি কেন এইভাবে মৌলবাদীদের মদতে তিনিও মৌলবাদী হয়ে গেলেন ভাবতে পারছি না। এটা কিন্তু উচিত হয়নি।
পুরো নাম
শ্রীমৎ কুলানন্দ তীর্থনাথ।
একেবারে দেখা যাচ্ছে এই মুহূর্তে কার্তিক মহারাজ তিনিও কিন্তু রয়েছেন। কড়া পদক্ষেপের কিছু ব্যবস্থা আপনার
পদক্ষেপের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রীকে আজকে জানানো হয়েছে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়ার জন্য। আর বর্ডার খুলে দিয়ে অন্তত যারা সংখ্যালঘু, যারা ধর্মের কারণে যারা বিতাড়িত হচ্ছে তাদেরকে আশ্রয় দান করা, কারণ তারা অনুপ্রবেশকারী আর শরণার্থী দুটো বিভাগ। অনুপ্রবেশকারী হচ্ছে তারা আসছেন, আর শরণার্থী মানে ভারত সরকারের ইন্ডিয়া গভর্নমেন্টের প্রতিশ্রুতি ছিল যে তাদেরকে আশ্রয় দিতে হবে। ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আফগানিস্তান পাকিস্তান তো ধর্মীয় কারণে আসছে না, তারা তো দেশটা ভাগ করে নিয়েছে ধর্মের ভিত্তিতে। এখানে তারা তাদের ধর্ম কর্ম পালন করতে পারবে না বলেই তো তারা দেশটাকে ভাগ করেছে। পবিত্র স্থান আর অপবিত্র স্থান, পাক ভূমি আর নাপাক ভূমি। আমরা নাপাক ভূমিতে আছি। সুতরাং আমরা প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য, ইমিডিয়েট যদি না নেওয়া হয় সেখানকার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। গতকাল রাত্রিতে প্রচুর মন্দির ভাঙা হয়েছে, প্রচুর মানুষকে আহত হয়েছেন। আর সব থেকে একটা মানবতার চরম অবক্ষয়, যেটা একদম জেলবন্দি, তার পেছনে লয়াররা, আইনজীবীরা দাঁড়াবেন, তাদেরকে বাধা দিচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তারা আইসিইউতে ভর্তি হয়ে রয়েছেন। এটা কোন দেশ, পৃথিবীর কোথায় আছে এরকম মানবতার অবনতি?
আইনজীবীদের একাংশ বলছে যদি কেউ ওকালতনামাতে সাইন করেন, যদি কেউ তার হয়ে সওয়াল করেন, গণধোলাই দেওয়া হবে, অলিখিত
দেওয়া হবে। তার জন্য ভারত সরকারকে আরো কড়া পদক্ষেপ নিতেই হবে। এই অবস্থা
কড়া পদক্ষেপ কি হিসেবে আপনি মনে করেন?
কড়া পদক্ষেপ নিতে মানে তাকে কনসার্ন করা, কশান দেওয়া এবং ইমিডিয়েট তাকে আমাদের ইউনিয়তে তুলে আমাদের চারজন যে আমাদের পার্শ্ববর্তী যে জেলা রাজ্যগুলি রয়েছেন, আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং ঝাড়খণ্ড, এই মুখ্যমন্ত্রীদের নিয়ে বসা এবং তারা যারা আসছেন তাদেরকে এখানে স্থান দেওয়া।
বয়কট
বয়কট নিয়ে আমরা এরপরে পরবর্তী পদক্ষেপ নেব, আমরা আলোচনা করে বয়কটের পদক্ষেপ নেব।
মুখ্যমন্ত্রী
ইতিমধ্যেই বয়কট কিছু চালু হয়েছে, আমাদের হিলি বর্ডারে বয়কট চলছে। আমরা আরো বৃহত্তরভাবে বয়কটের দিকে যাব। বয়কট হলে
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শান্তি বাহিনী পাঠানোর ক্ষেত্রে, এবং এটা নিয়ে বাংলাদেশে তীব্র সমালোচনা।
সেটা
মন্তব্য করা হয়েছে মুখ্যমন্ত্রীকে।
মুখ্যমন্ত্রী যেটা বলেছেন এখনকার পরিস্থিতির পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, হয়তো ওনাকে উচিত যে আজকে একটা এখানে রয়েছেন, ওনাকে পদযাত্রা, মিছিল এসব সামিল হওয়া দরকার।